আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া শাড়িতে। তো আপনাদের রিকোয়েস্টের কালেকশন নিয়ে আসছি তানাবানার, একেবারে যেটা পিওরটা। আমি একটা কথা বলি আপনাদেরকে, এটার ভিতরে 42 নম্বর কোয়ালিটি বেরিয়ে গেছে গা। আর এটা হলো পিওরটা এবং অরিজিনাল তানাবানার রিয়েল ডিজাইন, যেটা অরিজিনাল সরস ক্রিস্টনের কাজ করা এবং টার্সেলটা রিং টার্সেল, একেবারে আপডেট তানাবানার নতুন কালেকশন নিয়ে আসছি। তো আজকে তানাগুলো আপনাদের দেখাই দিব, খুলে খুলে দেখাই দিব। দেখেন তানাবানার, ওয়াও, এটা একবারে খুলে দেখা দিচ্ছি কত কোয়ালিটিফুল তানাবানা। এটা হলো পার্পেল কালারটা, সবচেয়ে হিট লিস্ট কালার, প্রত্যেকটা কালার সুন্দর। তো বাজারে চাহিদা কিন্তু পার্পেল কালারটা। এটা টার্সেল দেখা দাও, এটা হলো টার্সেলটা, আঁচলটা, পুরো বডিটা দেখেন কাজ করা। তানাবানার কত সুন্দর পিওর আইটেম, এগুলো একবারে সম্পূর্ণ সাচ্চা জরির কাজ করা, সম্পূর্ণ সাচ্চা জরির কাজ এবং সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, সলিড স্টোন। পুরো আঁচলটা কিন্তু পিটানো আঁচল, ব্লাউজটা ফুল হাতা ফুল স্লিভ ব্লাউজ হবে, ব্লাউজটা অনেক সুন্দর। এই শাড়িগুলো নিতে হলে আপনারা অবশ্যই চলে আসবেন আমাদের সিমিয়া শাড়িতে, ঢাকা গাউসিয়া নূর ম্যানশন মার্কেটের নিচতলায় 4/22 সিমিয়া শাড়ি। এটা হলো রেড কালার, রেড কালারটা বললাম তো একটা কালার বাদ দিতে পারবেন না। তানাবানার সবচেয়ে আপডেট কালেকশন, আপনাদের রিকোয়েস্টের কালেকশন, কারণ আপনারা যা রিকোয়েস্ট করছেন তানাবানা আনার জন্য, আপনাদের জন্য কিন্তু এগুলো কিন্তু আমরা নতুন রিস্টক করছি। আর যেহেতু 2026 সাল চলে আসছে, এগুলো কিন্তু নতুন দিনে কিন্তু আপনারা একটা নতুন শাড়ি লাগবে, যেহেতু একটা তানাবানা নিয়ে কিন্তু আপনারা পড়তে পারেন। দেখেন কত সুন্দর কালেকশন, কালারগুলো কি কত সুন্দর কালার, আপডেট কালেকশন। এটা সবুজটা, দেখেন একেবারে গ্রিনটা, শাইনিং একটা গ্রিন, শাইনিং গ্রিন। আঁচলটা অনেক টার্সেল দেওয়া আছে, পাড়টা সম্পূর্ণ সরস ক্রিস্টনের পাড়। বললাম তো এগুলা যারা নিতে চান, আরেকটা কথা বলি, যারা বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের থেকে নিয়ে বিজনেস করতে পারেন। অনেকে তো চিন্তা করেন বিজনেস করতে গিয়ে আমার পুরো 4 পিসে নিতে হবে না, আপনারা চাইলে 2 পিসে নিতে পারবেন। আপনারা যেই কালারটা বেশি চলে আপনারা ওই কালারটা নিতে পারবেন। আপনারা যে কোনো কালার নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন আমাদের এখান থেকে নিয়ে। শাড়ি, থ্রি পিস, যে কোনো শাড়ি, ইভেন কি জামদানি শাড়ি কিন্তু আমাদের হিউজ কালেকশন আছে। জামদানি শাড়ি কিন্তু আমাদের নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন। এই দেখেন এক্স এক্স সি গ্রিনটা, সি ব্লুটা দেখেন আরও সুন্দর। তানাবানার আজকে এক্সক্লুসিভ তানাবানা দেখেন কত সুন্দর কোয়ালিটির তানাবানা, পুরো প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত কাজ করা, আঁচল পার বডি সম্পূর্ণ কাজ করা। এবং তানাবানাগুলা আমি একটা কথা বলে দিই, এগুলো কিন্তু অনেক দাম লাগবে বাইরে, কিন্তু আমরা কিন্তু বেশি দাম রাখবো না, একবার নামমাত্র দামে রাখবো। শপে আসলে কিন্তু আমরা দেখতে পারবেন যে কত কমে দিচ্ছে আপনাদেরকে। আপনারা অবশ্যই শপে আসবেন, আসলে কিন্তু তানাগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।